গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। আর এই দেখো পুরো একদম ঝাঁকানাকা টুম্পা হয়ে একদম একটা একটা রোদ বেরিয়ে গেছে। আর এদিকে আমার মা কাটছে সবজি, আমাদের বাজার থেকে চলে এসেছে বাজার। আর এখানে হচ্ছে সোনু স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। স্কুলে যাওয়ার জন্য কতটা রেডি হয়েছে সেটাই হচ্ছে দেখানো। এখন পুরোপুরি রেডি হতে পারেনি, রেডি হবো হবো অবস্থাতে রয়েছে। এই যে সে এখন ছুটো বানছে, ছুটো ছুটো ছুটো। কতদিন ঘরে বসে বসে পোদ্দারি দেখালো, আর এবার হতে ব্যাস ঘরে শোয়া বসা টিভি দেখা, সারাটা দিন টিভি চলেই যেত, চলতো চলতো চলতোই। আর এখন তো ব্যাস টিভি দেখা শেষ। সেই আস্তে আস্তে বিকেলবেলাতে পাঁচটা পনেরো কুড়ি। আর এবারে নিয়ে চললো স্কুল। তাহলে ওকে একটুখানি ছেড়ে দিয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা। আর এখানে মা বানিয়ে নিচ্ছে টিফিন। তো টিফিনে আজকে আমাদের মা হচ্ছে এই যে ডিম অমলেট করে নিচ্ছে, আর হচ্ছে ব্রেড সেঁকে নেবে। আজকে ডিম টোস্ট বানাবে না। আর এদিকে তো দুধ গরম হয়ে গেছে। তো মাঝে মাঝে একটুখানি কী বলবো, একটু টিফিনটা একটু চেঞ্জ করতে হয়। সবসময় তো একঘেয়েমি মুড়ি ফুড়ি এগুলো অত বেশি ভালো লাগে না। তো এগুলো আছে বলে তাই জন্যই, তা নাহলে ঠিক মুড়ি খাওয়াই যেত, না খাওয়ার কিছুই ছিল না। তো মা বললো এটাই বানিয়ে দিই। তো এই ব্রেডটা একটাই ছিল বলে, ওই টোস্টের ব্রেডগুলো একটা ছিল বলে ওই জন্য ওইটাই ওকেই করে দিচ্ছি। আর হচ্ছে এমনি পিস ব্রেডগুলো ছিল সেগুলোকেও মা একটুখানি ভেজে নেবে। আর এই তো মা বেশ ডিমটাকে বেশ গোল গোল, আর আমি তো ওরকমভাবে গোল করতেই পারি না, তাই আমি মাকে বলছিলাম যে তুমি কি সুন্দর মানে পুরোপুরি উল্টে দাও। তাই মা বলছে যে শিখবি না কিছু না তাহলে আর কী করে কী হবে, যে না শিখলে। আর এই যে মায়েরটা হয়ে গেছে। তো এবার ওই তাওয়ার মধ্যে এবার এই ব্রেডগুলোকে আবার সেখানে, আর এই যে ভেন্ডি তো কেটে রাখা রয়েছে, তো ভেন্ডিগুলো মানে কাটার আগেই ধুয়ে রাখা হয়েছিল। আর ওখানে ওই যে মাছ ওই যে জলে হচ্ছে ভিজিয়ে রাখা, ভিজিয়ে রাখা বলতে মানে এমনি জলের মধ্যে মানে ওটা ওঠানো হয়নি। তো আমি মায়ের সঙ্গে তাই আমি বলছিলাম এবার ওইটাকে চলবে এবার দু চার পিস, দু চার পিস মানে আমাদের তিনজনের তিন পিস, আমার মায়ের বাবার, ব্যাস এটাই হচ্ছে আজকে আমাদের টিফিন। বেশ ভালোই লাগে মাঝে মাঝে একটু অন্যরকম টিফিন খেতে, আর সবসময় তো আমি বানাই। তো এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে মাছ ভাজা, এগুলোকে খুব একটা বেশি ভাজবো না, এগুলোকে একটু হালকা মানে একটু কড়া ভাজা করবো না, একটু হালকা হালকা ভাজবো, একটা আগেই তুলে রেখেছি। আর এখানে তো এখানে আমি দু রকমের মাছ রান্না করবো। একটা মাছ করবো, একবেলার মাছ করবো ভেন্ডি দিয়ে ঝোল, আর হচ্ছে আর একবেলার মাছ করবো হচ্ছে পোস্ত। আর এই ভেন্ডি কটা ভাজবো বলে একটুখানি নুন হলুদ চিনি মাখিয়ে রেখেছি, গোটা গোটাই ভাজবো। আর এখানে আমি পোস্তটাকে আগের থেকেই আমি মানে শুকনো শুকনো একটুখানি গুঁড়ো করে নিয়েছি, এরপরে হচ্ছে জল দিয়ে তারপরে তাহলে ভালো হবে। আর পোস্তর জন্য তো পেঁয়াজ কাটা। আর মা এখানে ভাজছে হচ্ছে মুগ ডাল। তো মুগ ডালটা তো ডাল তো আজকে আর রান্না করবে না, ডালটা অন্য কোনো সময়তে করবে। তো ভাবলো যে যখন এখানে যখন রান্না যখন করছি
সময় যখন আসে
হ্যাঁ, পরে রান্নার সময়তে না সুবিধা হবে, তখন ফটাফট বের করো, ফটাফট রান্না করো, তা নাহলে আবার ভাজাভুজি করতে করতে আবার কখন আবার ভাজবে, কখন রান্না করবে, ওই এক সমস্যা। আর ভাই এই মাছ ভাজতে যে আমার যে এখন যে এত বিরক্ত লাগে যে কিছু বলার নেই, জানো তো। এত মাছগুলো ফাটাফাটি করে না, মাথাটাই গরম হয়ে যায়, মানে মাছ ফাছ ছেড়ে পালিয়ে যায়। আর তার মধ্যে এমন ঝড়ের মতন হাওয়া যে কি বলবো, এক এক সময় তো হাওয়াটা বন্ধ হচ্ছে, আবার দুম দুম করে আবার হাওয়া শুরু, এবার গ্যাস ম্যাস নিভে যা তা অবস্থা, একদম বিধি বিচ্ছিরি এক একটা অবস্থা হয়ে যাচ্ছে। আর কিছু করার নেই, এর মধ্যে কাজ বাজ করতে হবে। চল এবার পোস্তটাকে এবার বেটে নিই। তো এখানে একদিকে বসিয়ে দিলাম মাছ পোস্ত, আর এখানে হচ্ছে ভেন্ডি ভাজা। তাই ভেন্ডি কাটা আলাদাই ভেজে রেখে রেখে দেবো। তো তোমরা ভাববে যে দু রকমের মাছ কেন রান্না হচ্ছে, এটাই হচ্ছে একটা কারণ আর একটা প্রশ্ন উত্তর সব কিছু বলে দিচ্ছি। যেহেতু বাবা পোস্ত মাছ খেতে পছন্দ করে না, ওই কারণে পোস্তটা আমাদের, আর ভেন্ডি দিয়ে মাছের ঝোলটা ওইটা হচ্ছে বাবা। তো দুটোই করছি, যার যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে বলতে আমরা তো দু রকমেরই খেয়ে নেবো, কিন্তু বাবা শুধু এক রকমেরই খাবে ভেন্ডিরটা, সে আবার পোস্ত লাইক করে না, মানে মাছ ফাছ এই সমস্ত। ওই ঝিঙেটা যদি শুধু পোস্ত করা হয় তাহলে ঠিক আছে, বা পোস্ত বড়া, তা নাহলে অতটা বেশি পছন্দ নয়। যাই হোক, পেঁয়াজটা আর একটু ভাজা হোক, তারপরে পোস্তটা দিয়ে ব্যাস মাছ দিয়ে হয়ে যাবে। আর পোস্ত মাছগুলোই আমি একটুখানি বড় বড় মাছগুলো, মোটা মাছগুলো নিচ্ছি, আর এটাকে একটু হালকাও ভেজেছি, এটা একটু বেশি ভালো ভালো করে ভাজা, এটা বেশি ভাজা, আর এটা একটু কম ভাজা। যেহেতু পোস্ত বা এমনি দই কাতলা এই সমস্ত মাছগুলো করতে গেলে না একটু হালকা ভাজলেই বেশি ভালো লাগে, বেশি পোড়া পোড়া করে ভাজলে পরে মাছের টেস্ট সেরকম লাগে না। চলো পেঁয়াজটা ভাজা হয়েই গেল, আর একটু ভেজে নিই। আর এবার বসে পড়লাম আমি ভাত খেতে। আর এই হচ্ছে আমার ভাত, আর এই হচ্ছে ভেন্ডি ভাজা, আলু সিদ্ধ, আর হচ্ছে কালকে ঝিঙে পোস্ত ছিল চাটনি, আর হচ্ছে ডিম ভাজা, আর এই হচ্ছে মাছের ঝোল। পোস্তটা তো আর আনলাম না, পোস্তটা রাতের বেলাতে খাবো। আর সবার খাবার খাওয়া হয়ে গেছে, তো আমি একটুখানি বাগানে কাজ করছিলাম, তো তাই জন্য আমার দেরি হয়ে গেল। বাবা খেয়ে শুয়ে পড়েছে, মাকে এখন দেখছে সিনেমা। আর দেখতে পাচ্ছ যে কটা বাজে, আড়াইটা বাজতে চললো। আর এতক্ষণে সময় হলো, গাছগুলোকে তো একটু দেখাশোনা করতে হবে, গাছগুলোর যা অবস্থা হয়ে গেছে। তো চলো এবার খাবারটা খেয়ে নিই। বিকাল বিকাল চললাম এই যে ওনাকে দিতে। এই হচ্ছে আমার ডিউটি, ডিউটি আর ডিউটি, ডিউটির কোনো ছুটি ছাটা কিচ্ছু নেই। স্কুল থেকে আসলো, চান করলো, খাবার খেলো, আর ব্যাস হাঁটা দিল। এখন বাড়ি আসতে আসতে এখন এক ঘন্টা দেড় ঘন্টা, ওকে দিয়ে আস্তে আস্তে আমিও বাড়ি এসে আবার চা খাবো, চা খেয়ে সিরিয়াল দেখবো, সিরিয়াল দেখে আবার ওকে আনতে যাবো।
আর যেতে যেতে পড়ে গেল বিয়ে বাড়ি। জানি না আদৌ এটা বিয়ে বাড়ি, জন্মদিন, অন্নপ্রাশন কোনটা, তবে গান চলছে আর লাইটিং বেশ ভালোই লাগছে। তারপর হচ্ছে সোনুকে নিতে এসে চলে আসলাম একটুখানি এই পাশের দোকানটাতে। তো দরকার ছিল কিছু জিনিসের, কিছু জিনিস বলতে, আর দেখো তো আমরা যখন ভিডিও করছিলাম তখন কাকুটা দেখে বলছে, এ এটা কী করছিস, কি মানে ভিডিও কেন? যখন বললাম যে এমনি চ্যানেলে, ও তোমাদের এটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে ঠিক আছে, ভালো করে ভিডিও করো, ভালো করে আমার দোকানের নামটা বলবে। তো এই দোকানের কিছু ভালো হোক না হোক, তবে নাইটিগুলো কিন্তু খুব ভালো। আমরা যত নাইটি কেনার এই দোকান থেকে, হ্যাঁ তবে দামটা বেশি, দাম বেশি হলে কী হবে, কিন্তু জিনিসগুলো কিন্তু মানে কালারফুল আর দেখতেও বেশ ভালো। আর অন্য কোনো জিনিস এই দোকান থেকে কেনা হয় না। আর এই দোকান থেকে বেরিয়ে চলে গেলাম মুদিখানা দোকানে, এখানেও কিছু জিনিসের দরকার ছিল। আর সোনু চেঁচা করছিল আমাকে চকলেট কিনে দাও, চকলেট কিনে দাও। আমি বললাম না, তুই চকলেট এমনিতে অনেক খাস। তো যাই হোক কিনে চললাম আবার বাড়ি। আর এই তো বাড়ি আসার পরে মা মেখে নিল মুড়ি, আর নিয়ে এসেছিলাম চুটুর পুটুর, আর এই হচ্ছে আমাদের চুটুর পুটুর। তো এখন চলবে এখন টিফিন টাইম। আর এখানে বসিয়ে দিয়েছে চা, একদিকে চা হচ্ছে। আর দোকান থেকে কি আনলাম সেটা তো দেখলেই, বেশি কিছু আনতে পারিনি। বেশি কিছু বলতে এই যেটুকুনি জিনিসের দরকার ছিল সেইটুকুই নিয়ে এসেছি। কখনো একবার অত বেশি জিনিসপত্র কিনি না, যখন যেটুকুনি দরকার হয় তখন সেটুকুনি এনেছিলাম।
সেটাই করা উচিত মানুষের,
এনেছিলাম ছোলা ডাল এনেছি, আর একটুখানি মানে কাবলি ছোলা এনেছি, ব্যাস, মানে পাঁচশো, তা মানে কি বলবো।
একটুখানি না।
যাই হোক, টিফিন উইফিন এটা ওটা বানানোর জন্য। আর সাবান নিয়ে এসেছি, আর তো দেখতেই পেলে একটা নাইটি কিনে নিয়ে এসেছি। এই হচ্ছে আজকে আমাদের বাজার বাজার। তো আমাদের কখনো একবারে মাসের বাজার অমনিভাবে তোলা হয় না, যখন যেটুকুনি জিনিসের দরকার হয় তখন সেরকমভাবেই জিনিসগুলো আনা হয়। ওই একবারে মানে ওই এক গাদা টাকা খরচ করে ওরকমভাবে শুধু চালটাই একমাত্র মানে বেশি করে তোলা হয়, বাদ বাকি জিনিসগুলো ওই এক কিলো দু কিলো এরকমভাবেই, যেটা মানে যেরকমভাবে লাগে, দরকার হয়, প্রয়োজন হয় সেরকমই।
হুম, ওই যে পেঁয়াজ নিয়ে একটা।
ফালতু মিথ্যে কথা বলে তো লাভ নেই যে আমরা মাসে পুরোপুরি বাজারগুলো একসঙ্গে তুলে নিয়ে আসি। মতি নাকি? তো চলো আজকের মতন আমার বকবকটা এখানেই শেষ করলাম। দেখাবো নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণে যে তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন মতন টাটা। আর হচ্ছে আটটা বাজে তো, তাহলে মনে হয় গুড নাইট হয়ে গেছে। তো এখন মতো গুড নাইট।